বিচারের বিষয়টা হচ্ছে কি, আইনের ভিতরে বলে দেওয়া আছে একশো আশি দিন, একশো আশি দিনের কথা বলে দেওয়া আছে। কোর্ট যখন দেখলো আইনের ভিতরে একশো আশি দিন দেওয়া আছে, কোর্ট সেটাকে আর ট্রাভেল বাইপাস করতে পারলো না। তার জন্য কোর্ট বলে একশো আশি দিনের মধ্যেই যেন কমপ্লাই করতে হয়, একশো আশি দিনের মধ্যে যেন বিচারটা।
শাস্তি মৃত্যুদণ্ড যদি হয় তাহলে কি আমাদের দেশে ধর্ষণ বন্ধ হয়ে যাবে? আমার মনে হয় না। কারণ এই ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দুই হাজার বিশেও ভাই আমি দেখছি, ওই দুই হাজার বিশের আন্দোলনে আমি অ্যাক্টিভ পার্টিসিপেন্ট ছিলাম এবং ওই দুই হাজার বিশের আন্দোলনের পরেও ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণার পরেও কোনো লাভ হয় নাই।
আদালত থেকে যে রায় দিল হিটু শেখের, আছিয়াকে ধর্ষণ করা নিয়ে আদালত থেকে যে রায় দিয়েছে, সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ আলোচনাটুকু শোনাচ্ছি। মাগুরার ঘটনা ঘটে যাওয়া এই ঘটনা সবার অন্তরে, প্রত্যেকটা মানুষের হৃদয়ে গেঁথে গেছে। সম্মানিত ভিউয়ার্স, যে পর্যন্ত হিটু শেখের এবং হিটু শেখের সাথে যারা জড়িত তাদের যে পর্যন্ত শাস্তি না হবে, এই গোটা পৃথিবীর মানুষ শান্তি পাবে না। সম্মানিত ভিউয়ার্স, এবার যে আদালত থেকে রায় দিয়েছে এই হিটু শেখের বিষয় নিয়ে কবে শাস্তি হবে, আমি আপনাদেরকে সম্পূর্ণ আইনজীবীর মুখ থেকে শোনাচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আর দেরি না করে সম্পূর্ণ কথাগুলো শুনে আসি আইনজীবীর মুখ থেকে।
নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে তার পরিবারের সদস্যদের দ্বারা এবং তার পরে তার অবস্থা খুবই খারাপ হয় এবং তাকে Magura সদর হাসপাতালে ভর্তি করা হয়। ওখানে তার অবস্থার উন্নতি না হওয়ার ফলে তারপর তাকে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয় এবং সেখান থেকে ঢাকা মেডিকেল থেকে পরে সিএমএইচে ট্রান্সফার করা হয়। তার অবস্থা এখনও খারাপ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে এবং এই ইস্যুটা নিয়ে সারা বাংলাদেশেই বিশেষ করে মেইন স্ট্রিম গণমাধ্যম, তার মানে আপনারা এবং সোশ্যাল মিডিয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা সমালোচনা হয়েছে এই ইস্যুটা নিয়ে। এমনকি দুইটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও কালকে কালকে বিক্ষোভ করেছেন। তো এই ইস্যুটা আমরা মনে করেছি যে কোর্টের নজরে আনা উচিত এবং সেই কারণে আমি আমার সাথে আমার লার্নেড ফ্রেন্ড সৈয়দ মাসিব উনিও ছিলেন এবং আমার অন্যান্য লার্নেড ফ্রেন্ডরা ছিলেন। আমরা কোর্টের নজরে আনি এবং আমরা একটা public interest litigation application file করি। বিচারপতি ম্যাডাম জাস্টিস ফারাহ মাহবুব এবং মিস্টার জাস্টিস দেবাশিস রায় চৌধুরীর দ্বৈত বেঞ্চে আজকে সকালে এই মামলাটি আমরা ফাইল করি। ফাইল করার পরে মাননীয় আদালত এই ব্যাপারটাতে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেড় ঘন্টার মধ্যে মামলাটির শুনানি শুনেছেন এবং রায় দিয়েছেন। রায়ের মধ্যে মাননীয় আদালত অনেকগুলো জিনিস এখানে নিয়ে এসেছেন। প্রথমত যারা রেসপন্ডেন্ট আছে বিবাদী পক্ষ, সেটা হচ্ছে আইন মন্ত্রণালয়,
পনেরো জনের মতো রেসপন্ডেন্ট আছে।
আইন মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, Ministry of Women and Child Welfare, তারপর হচ্ছে বাংলাদেশ মহিলা পরিষদ, ডিসি magura, আইজিপি পুলিশ, এর বাইরে আছে বিটিআরসি এবং ডিএমপি সাইবার পুলিশ, ওনাদেরকে নির্দেশনা দিয়েছেন। প্রথম নির্দেশনাটি হচ্ছে এই যে এই শিশু, আট বছরের শিশু যিনি ভিকটিম এবং তার বোন যার বয়স চোদ্দ বছর, সেও শিশু, এই দুইজনের যেই নাম এবং ছবি এবং বিভিন্ন ভিডিও চিত্র অথবা ছবি এবং অন্যান্য কিছু যেগুলা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার হয়েছে, সেগুলো ইমিডিয়েটলি রিমুভ করার জন্য, চব্বিশ ঘন্টার মধ্যে রিমুভ করার জন্য। এর পাশাপাশি মাননীয় আদালত বলেছেন দুইজন ওয়েলফেয়ার অফিসারকে নিয়োগ দিতে চব্বিশ ঘন্টার মধ্যে, যাতে যাতে করে তাদের অবস্থা, তাদের ওয়েলফেয়ার এবং তাদের সিকিউরিটির ইস্যুটা দেখভাল করা যায়। এর পাশাপাশি আরও দুটি নির্দেশ দিয়েছেন। আমি আমার বিজ্ঞ বন্ধু মাসিফকে বলবো একটু আপনাদের জন্য বলতে।
জি দেখেন, আজকে অনেকগুলি ডাইরেকশন কোর্ট দিয়েছে। প্রথম ডাইরেকশনটা যেটা ছিল সেটা হচ্ছে কি, এটাকে নজরে নিয়ে যে বাচ্চাটার নাম, তার অ্যাড্রেস, তার ছবি, এটা যেন সব জায়গা থেকে ডিলিট করা হয়। এখানে আমাদের নারী শিশু নির্যাতন দমন আইনের ধারা চোদ্দোর ভিতরে কিন্তু এটা একটা অফেন্স যে রেপ ভিকটিমের নেম আইডেন্টিটি ডিসক্লোজ করা যাবে না। সেটা বাস্তবায়নের জন্যই বিটিআরসি আর ল এনফোর্সমেন্ট এজেন্সির উপরে ডাইরেকশন দেওয়া আছে যাতে করে এটাকে রিমুভ করে দেওয়া হয়। এটা যদি না করা হয়, তারা যদি ব্যর্থ হন, সেই ক্ষেত্রে এই দুই গভর্নমেন্ট বডি তো পানিশেবল হবেই, এছাড়া যারা যারা এখানে পাবলিশ করেছেন তার ডিটেলসগুলো প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালকে যেন আইডেন্টিফাই করে তাদের এগেনস্টে যেন আমাদের ধারাবাহিক লর আন্ডারে যেন তাদের এগেনস্টে পানিশমেন্ট নেওয়া হয়, সেটা একটা ডাইরেকশন দেওয়া আছে। কোর্ট এটা খুব স্ট্রিক্টলি এটাকে মনিটর করতে বলেছে যাতে করে এই ধরনের সিচুয়েশন যেন কখনো না হয়, একটা রেপ ভিকটিমের আইডেন্টিটি যেন কোনো অবস্থাতেই যেন ডিসক্লোজ না থাকে। এটা আইনের লঙ্ঘন হচ্ছে আর এটাকেই যেন বাস্তবায়ন করা হয়, তার জন্য প্রত্যেকটা গভর্নমেন্ট এন্টিটিকে কোর্টের উপর থেকে একটা ডাইরেকশন দেওয়া হলো। এটা গেল জাস্ট মেজর একটা ডাইরেকশন। আর সেকেন্ড হচ্ছে ইমিডিয়েটলি একটা দুইজন আপনার অফিসার নিয়োগ করে দেওয়া, যাতে করে হচ্ছে কি তারা যেন বাচ্চাটা যেহেতু হচ্ছে কি তাদের রেসিডেন্সটা মাগুরাতে, বাট এই মুহূর্তে তারা আছে ঢাকাতে, তার জন্য দুইজন ওয়েলফেয়ার অফিসার ঢাকা এবং magura উভয় তারা হচ্ছে কি ইমিডিয়েটলি বাচ্চাটাকে লুক আফটার করা শুরু করবে, যাতে করে বাচ্চাটার সেফটি, হেলথ, সোশ্যাল স্ট্যাটাস সবকিছু যেন তারা যেন প্রপারলি এনশিওর করতে পারে, পার্টিকুলারলি যাতে করে বাচ্চাগুলো যেন কোথাও হিন্ডার্ড না হয়। কারণ এটা আমরা জানতে পারছি যে দুইজনই শিশু আর দুইজনই হচ্ছে গিয়ে এখন একজন হচ্ছে গিয়ে বিবাহিত, তার শ্বশুরবাড়ি আছে, কিন্তু ওইখানেই অফেন্সটা হয়েছে, তো সে সেখানেও সেফ না। আবার তার বাবা মা অনেক জায়গায় ক্লেম করছে তারা আর্থিকভাবে দুর্বল। তো সেই অবস্থাতে আমাদের একটা কন্টেনশন ছিল যে কিভাবে বাচ্চাটার সেফটি এনশিওর করা যায়। মাননীয় আদালত এই জিনিসটা খুব সুন্দর মতো কনসিডার করেছে আর এই ডাইরেকশনটা দিয়েছে। সামনে সতেরো তারিখে এই মামলাটা আবার কোর্টের লিস্টে আসবে। এই সতেরো তারিখে একটা কমপ্লায়েন্স দিতে বলেছে এই প্রত্যেকটা রেসপন্ডেন্টের, তাদের উপর যে ডাইরেকশনটা দেওয়া হয়েছে, তারা কে কি কাজ করলো, কতটুকু পর্যন্ত তারা কি করতে পারলো, সেটাকে কোর্টের কাছে তারা অবগত করবে। তো হ্যাঁ, বিচারের বিষয়টা হচ্ছে কি, আইনের ভিতরে বলে দেওয়া আছে একশো আশি দিন, একশো আশি দিনের কথা বলে দেওয়া আছে। কোর্ট যখন দেখলো আইনের ভিতরে একশো আশি দিন দেওয়া আছে, কোর্ট সেটাকে আর ট্রাভেল বাইপাস করতে পারলো না, তার জন্য কোর্ট বলে একশো আশি দিনের মধ্যেই যেন কমপ্লাই করতে হয়, একশো আশি দিনের মধ্যে যেন বিচারটা শেষ করা হয়।
শেষ হয়।
ঘটনাটা মানে একটু আপনাদের প্ল্যাটফর্ম থেকে একটু বলবেন, মানে এটা কতটা ইম্প্যাক্ট ফেলেছে?
ভাই, আসিয়ার ঘটনাটা তো আসলে মানে আমি একজন নারী হিসেবে আমি যখন এই কথাটা চিন্তা করি, নারী হওয়ারও দরকার নেই আসলে, এটা মানে মানুষ হওয়ার বিষয়। আমি যখন একজন মানুষ হিসেবে আসিয়ার ঘটনাটা চিন্তা করি, আমার আমার কথা আটকায় যায় আসলে, আমি কোনো কথা বলতে পারি না, আমার সারা গা কাঁপা দিয়ে উঠে। একটা শিশু, একটা ওকে তো আসলে নারী বলা যায় না, মানে এই যে বাচ্চা মেয়েটা, এই বাচ্চা মেয়েটাকে তো আসলে নারী বলার কোনো চান্স নাই।
হুম হুম
এই বাচ্চা মেয়েটার সাথে যে কাজটা করা হয়েছে, ওর একটা বাচ্চা মেয়ে, একটা শিশুর যোনিপথ কেটে ফেলা হয়েছে তাকে রেপ করার জন্য। কতটা মানে কতটা নৃশংস হইতে পারে এই জিনিসটা, কতটা অমানবিক হইতে পারে। এর পিছনে আপনি কাকে দোষ দিবেন? কি দোষ দিবেন? মেয়েদের পোশাকের দোষ দিবেন? ও তো একটা শিশু, ও তো ও তো নারীও হয় নাই এখনো। ওর শরীরের সাথে একটা বাচ্চা ছেলের শরীরের তো কোনো পার্থক্য এখন নাই। তাহলে ওকে দেখে কিসের পোশাক ওর, কিসের ওকে দেখে আপনার যৌন উত্তেজনা আপনার জাগে? তাহলে কি ধরনের পারভার্সন এগুলো, কি ধরনের বিকৃত মানসিকতা এগুলো? তাহলে এই ধরনের বিকৃত মানসিকতা যারা পোষণ করে, এদেরকে আমরা, এদের শাস্তি আমরা চাই, এদের যথাযথ মানে সর্ব দ্রুত, যত দ্রুত সম্ভব এদের শাস্তি চাই আমরা, নিশ্চিত হোক। এখন এই শাস্তি মৃত্যুদণ্ড যদি হয় তাহলে কি আমাদের দেশে ধর্ষণ বন্ধ হয়ে যাবে? আমার মনে হয় না। কারণ এই ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দুই হাজার বিশেও ভাই আমি দেখছি, ওই দুই হাজার বিশের আন্দোলনে আমি অ্যাক্টিভ পার্টিসিপেন্ট ছিলাম, এবং ওই দুই হাজার বিশের আন্দোলনের পরেও ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণার পরেও কোনো লাভ হয় নাই। তো মৃত্যুদণ্ডের আলাপ আপনারা যারা তুলতেছেন, মৃত্যুদণ্ড দিয়ে শুধুমাত্র কোনো লাভ হয় না। আগেও বলছি, বারবারও বলছি, ভাই মৃত্যুদণ্ড যে দিবেন, আপনার আইনের লুপহোল, প্রতিষ্ঠানের লুপহোল, এগুলো দিয়ে ধর্ষক বারবার বের হয়ে আসে। ইয়াসমিনের ঘটনাটা চিন্তা করেন, দিনাজপুরের ওই মেয়েটা, ওই ছোট্ট বাচ্চা মেয়েটা, ওরও তো যোনিপথ কেটে ফেলা হয়েছিল, এবং তারপর কি হয়েছে?
হুম
যাবজ্জীবন যাবজ্জীবন কারাদণ্ড পাওয়া একটা কি বলে একটা ধর্ষক না, সে কয়েকদিন আগে বের হয়ে গেছে, ইন্টারিমের আমলে বের হয়েছে, জনগণের সরকারের আমলে বের হয়েছে, সে তো ফ্যাসিস্ট হাসিনার আমলে বের হয়নি, সে জনগণের সরকারের আমলে বের হয়েছে। তাহলে এই সরকার আমাকে কি নিরাপত্তা দিবে? এই সরকার তাহলে আমার নিরাপত্তা নিশ্চিত করতে সম্পূর্ণভাবে ব্যর্থ। তাই আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে বারবার নয় দফা দাবি তুলছি যাতে এই প্রাতিষ্ঠানিক সংস্কারটা করা যায়, এই আইনি সংস্কারটা করা যায়, এবং কোনো ধর্ষক যাতে এইভাবে জাস্ট কয়েক বছর পরেই গিয়ে বের হয়ে আসতে না পারে। এবং ওই মেয়েটার সামনে, ওই মেয়েটা এখনো স্কুলে যাইতে পারে না, কারণ ওর ওর প্রস্রাবের রাস্তা দিয়ে ক্রমাগত প্রস্রাব ঝরে। ও একটা শিশু ভাই, ও একটা শিশু, ওর সামনে দিয়ে ওর সাথে এই ঘটনা যে ঘটাইছে, সে রাস্তা দিয়ে ঘুরে বেড়াবে এখন। সেম ঘটনা আমরা কিভাবে বিশ্বাস করবো যে আসিয়ার সাথে যারা ঘটাইছে ওরাও বের হয়ে যাবে না কয়েকদিন পরে? তাহলে মৃত্যুদণ্ড তো দিয়ে কোনো লাভ হবে না। তাই আপনার আইনের সংস্কার করতেই হবে, প্রতিষ্ঠানের সংস্কার করতেই হবে। এই জন্যই আমরা নয় দফা দাবিটা বারবার তুলতেছি।
আপু, আপনি সারাক্ষণই ক্যাম্পাসে থাকেন, পশুপ্রেমী হিসেবে আপনার খ্যাতি আছে, are you safe in campus?
আমি আসলে জানি না ভাই, মানে একটা সময় পর্যন্ত আমি ভাবতাম যে আমার বিশ্ববিদ্যালয় আমার প্রাণের বিশ্ববিদ্যালয়, অন্তত এইখানে আমি সেফ। কিন্তু আসলে কয়েকদিন আগে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে শাহবাগে মোরাল পুলিশিং করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের একজন আহ মোস্তফা আসিফ অর্ণব সম্ভবত লোকটার নাম, বাইন্ডার, উনি ওনাকে মব নিয়ে গিয়ে ছাড়াই নিয়ে আসছে।
বাইন্ডার জি
মব নিয়ে গেছে কেন? একটা হ্যারাসারকে ছাড়াই আনতে। এবং এরপরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রকে, বেশিরভাগই ছাত্র আসলে, কোনো ছাত্রী আসলে দেখি নাই আমি যারা এই ওই হ্যারাসারের বিরুদ্ধে মানে পক্ষে কথা বলছে। বেশিরভাগ ছাত্রই, অনেক ছাত্র, বেশিরভাগ না, অনেক ছাত্রই আসলে ওই হ্যারাসারকে সমর্থন করে হচ্ছে যে কথাবার্তা বলছে। ওই হ্যারাসারকে ওখানে আনতেও গেছিল দুই একজন, এরকমও ছিল। তাহলে আমার বিশ্ববিদ্যালয়ে তো আসলে এই ধরনের মানুষ আছে, তাই না? তাহলে এই বিশ্ববিদ্যালয়ে এরাও তো আমাকে তার মানে কন্টিনিউয়াসলি সাকশন করতেছে, এদের মধ্যেও পটেনশিয়াল রেপিস্ট আছে। তাহলে আর ঢাকা বিশ্ববিদ্যালয় তো আসলে বাংলাদেশের বাইরের কোনো অংশ না। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা আমার অ্যাডভান্টেজ আছে যে আমার কিছু হইলে, যেমন ওই হ্যারাসার যে, সে এই ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর সাথে হয়েছে বলেই আসলে ভাই এটা খুবই দুঃখজনক সত্য, কিন্তু ওই মানে ওই শিক্ষার্থী যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না হয়তো, এই যে তার চাকরিচ্যুত, এই যে পুরো ডিপার্টমেন্ট মিলে একসাথে স্টেটমেন্ট দিয়ে দেওয়া, তাকে ঢুকতে দিব না ক্যাম্পাসে, এটা হয়তো না তো।
সাসপেন্ড।
তার মানে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যারা নারী আমরাই মানুষ, বাকি নারীরা কোনো মানুষ না?
না, এটাই কিন্তু সত্য। মানে বাইরে তো অনেক আছিয়া রেপ হচ্ছে, অনেক তাহমিনার উপর অত্যাচার হচ্ছে, সেইটা লাইমলাইটে আসতেছে না, বিচারও হচ্ছে না।
বিচারও হচ্ছে না। এক্স্যাক্টলি। তার মানে আমার আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি এই অ্যাডভান্টেজটা হয়তো পাবো যে আমি প্রক্টরের কাছে গিয়ে বলবো যে স্যার এরকম এরকম হয়েছে এবং উনি পদক্ষেপ নিবে, কিন্তু বাইরে আসলে আমার ওই উপায়টাও নাই। এবং ঢাকা ভার্সিটি তো, এবং ঢাকা ভার্সিটি যেহেতু আসলে বাংলাদেশের বাইরের কোনো অংশ না, সো বাংলাদেশে কিছু হইলে সেটার প্রভাব ঢাকা বিশ্ববিদ্যালয় অবশ্যই পড়বে, তাই না?
আপু লাস্ট, স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চান?
অবশ্যই। এই ব্যর্থ জাহাঙ্গীরের এখন আর পদত্যাগ না, এখন আমরা অপসারণ চাই। তার কাছে আমাদের আর কোনো দাবি দেওয়া নাই, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের আর কোনো দাবি দেওয়া নাই। আমরা তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আর মানি না, আমরা তার অপসারণ চাই।
মানে হাসিনার সময়ও কেউ পদত্যাগ করে নাই, এও পদত্যাগ করছে না, অপসারণ করা হচ্ছে না।
জি,
মানে ইন্টারিমের লজ্জা আছে?
ইন্টারিমের লজ্জা তো ভাই আমি দেখতেছি না। ইন্টারিমের লজ্জা থাকলে এই যে তারা চিফ অ্যাডভাইজার, উনি ওনার যে পেজ আছে অফিসিয়াল ফেসবুক পেজ, আমাদের স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখী যেই পদযাত্রা ছিল, তারপরে হচ্ছে ওনার একটা স্টেটমেন্ট আসছে মানে পরপরই, এবং ওই স্টেটমেন্টে কোথাও নারী নির্যাতন, নারী নিপীড়ন এই কথাটাই নাই। চুরি, ডাকাতি, ছিনতাই সব আছে, নারী নিপীড়ন কথাটাই নাই। তার মানে তো ভাই এখন আমি আমার মনে হয় যে ইন্টারিম আসলে আমি যে এই দেশের নাগরিক, ইন্টারিম আসলে এটা মনে করে না। ইন্টারিম আসলে আমাকে দেশের সেকেন্ডারি সিটিজেন হিসেবে গণ্য করে। যদিও ইকোনমির একটা বড় পার্ট আমার বোনেরা কন্ট্রিবিউট করে, যদিও দেশের কর্মক্ষেত্রে একটা বড় পার্ট আমার বোনেরা কন্ট্রিবিউট করে, দেশের অধিকাংশ মানুষ বা অধিকাংশের।
সম্মানিত ভিউয়ার্স, এই যে আইনজীবীর কথাগুলো শুনেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।